শুনলে অবাক হবেন, বর্তমানে এখনও অনেক মানুষ আছে যাদের মাঠে খেতি করার জন্য এক কাঠা জায়গা নেই। এমনই এক ব্যক্তি হলেন মইজুদ্দিন শেখ।
এক কাঠাও নয়, এক শতকও নয় মাঠে এই বাড়ি ছাড়া। আমি সরকারকে দিয়ে দিব জমি, সরকারকে এমনি বলবো কি আপনি লিয়ালেন আমার জমি যা আছে, যদি এক শতক থাকলে এক শতক লিয়ালেন,
মানে বারো বাড়িটুকুই কোনো রকম,
বাড়ি তখনই পুঁজি। আমি বলছি তো বারবার,
শুধু তাই নয়, দারিদ্রতার সংসারে তার স্ত্রী মাজা ভেঙে পড়ে আছে অনেক দিন যাবৎ, অর্থের অভাবে হচ্ছে না চিকিৎসা।
আমি ঝাড় দিছিলাম, দিয়ে চারটে গুছনা ছিল তো আমি এইভাবে কুড়িয়ে তুলছিলাম, দিয়ে ধরেন যে কি অমনি উপর থেকে পড়ে গেছি মাঞ্জার উপর, আর আমি অমনি কাঁথে পড়ে গেছি।
তখন থেকে চলাফেরা করতে পারেন না।
না, যে আজ এক মাস ওষুধ আনতে পারিনি, টাকা ব্যাগত যেতে পারিনি।
যেতে পারিনি, টাকা ব্যাগর যা হয়নি বুঝলে,
মইজুদ্দিন শেখের আবার চার ছেলে, তিন ছেলে বাইরে কাজ করেন আর মেজ ছেলে শারীরিকভাবে অক্ষম। সে বাইরে কোথাও না যেতে পারায় গ্রামের লোকের খেতে কাজ করে সংসার চালায়। তার স্ত্রী সাবেরা বিবি জানায় তাদের সেই দুঃখের কথা।
এই করতে হয়, গরিবের সংসার, উপায় নাই। আমার স্বামী কাজ করে আর আমি তো বিয়ানি টেনে বুনাই, শুধু বোঝা, শুধু কলা টলাই বহায়।
অন্য কাজ কিছুই পারে না, শুধু বোঝাটা তাছাড়া কিছু করে না।
আর তো আমি বিয়ানি টেনে করি দিয়ে ছেলে পেলেকে তো দোকানের খাবার টাবার এনে খাওয়াই যখন কান্দে।
আর আপনি
আরে আমার স্বামী চলে যায় তো কলা ভাতে চলে যাচ্ছে, কখন আসবে ঠিক নাই।
তবে বর্তমানে তারা সবথেকে বেশি অসুবিধায় পড়েছে তাদের এই ঘরের কারণে। গোটা ফ্যামিলিতে কারো মাথার উপর কোনো ছাদ নেই, একটু ঝড় বৃষ্টি হলেই ছেলে মেয়ে নিয়ে আশ্রয় নিতে হয় অন্যের বাড়িতে।
আমার স্বামী হ্যান্ডিক্যাপ, টাকা পয়সা কিছুই নাই,
হ্যান্ডিক্যাপ বলতে কি?
হাত নাই, দুটো ছেলে, পানি ঘর বাড়ি নাই, পানি টানি হলে পরে পাঁচকার বাড়িতে যেয়ে বসে থাকি, ঘরে পানি পড়ে। এই তো আজ কাজ করে আসছে, আজ টাকাটা পাবে, দিয়ে তো বাজার করে নিয়ে আসবে, দিয়ে রান্না টান্না করবে, এরকম। আমাদের তো কিছুই নাই।
তার আরেক ছেলের বউ বিউটি বিবি বিড়ি বাঁধার কাজ করে, সেও জানায় তাদের নানা অসুবিধার কথা।
আমাদের বিশালই অবস্থা, দিন খাটে দিন খাই। বৃষ্টি এলে বিশালই অসুবিধা হয়। ঘরের অবস্থাতে এই ঘরে দাঁড়াতে পারি না, বসতে পারি না, পানি পড়ে, ঘরের টিন ফুটো, সব রকমই তো অবস্থা।
বৃষ্টি।
একটা বাসে বগর একটা খুঁটি দিতে পারি না।
এবার আসল বিষয়ে আসা যাক। বর্তমানে দেখা যাচ্ছে যাদের একতলা দোতলা পাকা বাড়ি রয়েছে তারা অনেকেই সরকারি ঘর পাচ্ছে, কিন্তু এই ফ্যামিলিগুলো যারা প্রকৃতপক্ষে সরকারি ঘর পাওয়ার উপযোগী তারা ঘর পাচ্ছে না। এ বিষয়ে সরকারি কোনো আধিকারিকের বা সরকারের কোনো মাথা ব্যথা নেই। Desk report, B T TV.
ঘরের ভিতর হলো কি টিন ভাঙা, দিয়ে পানি হয় তখন এই তো পানি পড়ে, দিয়ে ছেলে পেলে এলে যখন পারি না বসতে তখন ওই পাঁচকার বাড়িতে যা থাকি।